হাই ফ্রেন্ডস, আপনাদের সকলকেই PURULIA RANGAMATI EXPRESS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর আজকে যে ভিডিও দেখাতে চলেছি সেটি হচ্ছে আমাদের দীর্ঘ প্রতীক্ষার বেড়োর মেলা। কারণ লকডাউনের পর থেকে এই মেলা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, আর এই প্রথম 2025 সালে শুরু হচ্ছে আবার। তাই চলুন সেই মেলায় দেখব, দেখাচ্ছি এখান থেকে সেই পাহাড়ের উপর থেকে। দেখুন পাহাড়টা দেখুন কীরকম দেখাচ্ছি। এখানে আমি একটা পাহাড়ের নিচের একটা ছোট চাটানে দাঁড়াই আছি। দেখুন সেই পাহাড়টা, এখানে লকডাউনের আগে মেলা খুবই জমত, এখনও প্রচণ্ড ভিড়। পাহাড়ে উঠতে উঠতে আমি হাঁপাই গেলাম। দেখছেন এই পাহাড়টা, এখান থেকে চলুন দেখাবো আমি সেই মেলাটা পুরোটাই। তাহলে সাথে থাকুন এবং নতুন নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কারণ আরও অন্যান্য ভিডিও পাইতে সুবিধা হবে সাবস্ক্রাইব করে রাখলে। চলুন তাহলে বেড়োর মেলা দেখি। দীর্ঘ প্রায় 4-5 বছর পর শুরু হচ্ছে আমাদের বেড়োর মেলা। এই যে বন্ধুরা শুরু হয়ে গেছে বেড়োর মেলা। দেখুন আমরা পৌঁছে গেছি, পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছি। এখন এখানে ভিড়টা কম আছে, প্রথমে যে ভিড়টা পাইছি সে মারাত্মক ভিড়, মানে বাইক নিয়ে আসা মুশকিল হয়ে গেছিলো। চলুন সেই মেলার দিকে আমরা আস্তে আস্তে যাচ্ছি, নিয়ে যাবো আপনাদেরকেও ভিডিওর সাথে সাথে। চলুন
চলুন আমরা সেই বেড়োর যে পাহাড়, সেই পাহাড়ের নিচে মানে আর কি সেই পাহাড়ের গোড়ায় গোড়ায় যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা মেলার দিকে আগান যাব। দেখুন কত লোক আসছে, আবার অনেকেই যাচ্ছে। ভিড় দেখুন, 5 বছর পর মেলা হচ্ছে, তবুও অনেক সবাই মানে সেই প্রতীক্ষার অবসান ঘটায় মেলার মধ্যে সবাই চলে এসেছে। এখন আমরা যে খেলাইচণ্ডী মায়ের মন্দির, সেই মন্দিরের দিকে প্রবেশ করবো এই ভিড়ের মধ্যে দিয়ে কোন রকমে। দেখুন প্রচন্ড ভিড়। এখানে খেলাইচণ্ডী মায়ের যে মন্দির, সেই মন্দিরের মূল প্রবেশদ্বার। এই দিক দিয়ে আমরা পৌঁছে যাব ভিতরে মন্দিরে। এটাই হচ্ছে মা খেলাইচণ্ডীর মন্দির। দেখুন মন্দিরটা সত্যি খুব সুন্দর কারুকার্য পরিপূর্ণ, বাইরেটা দেখতে খুব সুন্দর, ভিতরেও ভালো আছে। ভিতরটা আমি এর আগে একবার ভিডিও ছাড়িয়েছি, সেটাতে সম্পূর্ণ দেওয়া আছে সেই ভিডিওতে। ওই লিঙ্ক আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানকার এই মেলার সময় মানে কিরকম দেখতে আর ফাঁকা টাইমে কিরকম দেখতে, তাহলে তফাৎটা বুঝতে পারবেন। এখানে যে মা খেলাই চণ্ডীর মূর্তি, সকলে প্রণাম করুন মা খেলাই চণ্ডীর মূর্তি। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা নাকি শুনেছি আর কি যে অনেকেই মানত করে, মানত পূর্ণ হয়ে গেলেই আর কি, আশা পূর্ণ হয়ে গেলেই এখান থেকে এমন মানত করে যে এই পুকুর থেকে কেউ 25 ঝুড়ি মাটি ফেলবে, কেউ 100 ঝুড়ি মাটি ফেলবে, এরকম ভাবে নাকি মানত করে।
মাটি ফুটিয়ে দিবেন নাই,
আর সেই মানত মানে আশা পূর্ণ হয়ে গেলেই, স্বপ্ন পূর্ণ হয়ে গেলেই এখান থেকে সেই মাটি ফেলে আর কি।
গুহা বন্ধ, গুহা বন্ধ।
এখন যেটা যাচ্ছি আমরা সেটা হচ্ছে বাবা সুখরাম বাবার মন্দির, মন্দির নয় আশ্রম। আর এই যে একটা গুহা দেখতে পাচ্ছেন, এই গুহাটা এখন খোলা নাই। আগে মানে আমরা যখন ছোট ছিলাম তখন এই গুহাটা খোলা থাকতো। আর এর সুড়ঙ্গ অনেকটাই, এর ভিতরে একটা এই যে শিব বাবা এবং মা দুর্গার মূর্তি আছে এই গুহার ভিতরে।
এই যে গুহাটা বটে বুঝলে, এইদিকে এটা বন্ধ আছে, এই গুহার ভিতরে
গুহাটা এখন খোলা নাই, সেই লকডাউনের আগে বন্ধ করেছে, এখন এটা খুলে নাই। এর আগে যখন ফাঁকা টাইমে আমি ঘুরতে এসেছিলাম সেই টাইমে এটা খোলা ছিল না, আর এখনো সেই বন্ধই আছে আর কি। চলুন এখন সেই বাবার আশ্রমের দিকে যাই, সুখরাম বাবার আশ্রম। যদিও সুখরাম বাবা এখন নাই, তিনি দেহ রাখিছেন অনেকদিন আগেই। দেখুন এখানে এক সাধু বাবা গুহার মধ্যে বসে আছেন। এটাই হচ্ছে বাবা সুখরাম বাবার আর কি আশ্রম। অনেক লোক এখানে এসেছেন সেই আশ্রম দর্শন করতে।
ওখানে আমরা উঠেছিলি একবার, একবার তপস্যা করতে এসেছিলি না, তখন ওখানে উঠেছিলি।
ফাঁকা টাইমে সত্যি এই জায়গাটা খুব ভালো লাগে। এখন ভিড়ে যেরকম লাগছে আর কি, একটু অস্বস্তি লাগবে এই যেরকম ভিড়, প্রচন্ড ভিড়, পা ফেলার জায়গা নাই, মানে বিরাট সমস্যাই বটে এত ভিড়ে, অনেক ভিড়।
হ্যাঁ, সবাই আমরা একদম তোমার ওই জায়গাটা তোমার যে এত রিস্ক নিয়ে
আমি তো ভাবতেই পারি নাই যে এত ভিড় হবে, যেহেতু এতদিন পরে মেলাটা হচ্ছে, হয়তো ভাবেছিলাম কেউ জানতেই পারবেন না মেলাটা, কিন্তু সত্যি এই সকলেই অপেক্ষায় ছিল যে বেড়োর মেলা কখন শুরু হবে আর আমরা সেই মেলাতে যাব। সেরকমই অবস্থা, পুরা সম্পূর্ণ মানে প্রচন্ড ভিড়। যাই হোক, আশ্রম দর্শনের পর ইয়ার পর আমরা সেই মেলার মাঠের দিকে আগান চলেছি। দেখুন ভিড়, মানে অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়। আর মানে ঘন ঘন মানে লোক হারান যাচ্ছে, এর ওর থেকে ছোট ছোট বাচ্চা হারান যাচ্ছে। সেখানে ওই যে মন্দির, সেই মন্দিরের সামনে কমিটি অ্যালাউন্স করে সেই বাচ্চা খোঁজার ব্যবস্থা করে দিচ্ছে।
এই নাম্বারটা নাম্বারটা আছে রাত্রি নাম্বারটা 106 নম্বর, 106 নম্বর প্রথম পুরস্কার, 107 নম্বর শান্তনু, শুধু নম্বর 7 শান্তনু।
এখানে টিকিট 5 টাকা টিকিটে ফার্স্ট প্রাইজ, যেটা খুশি সেটা নিতে পারেন। অনেক প্রাইজ এখানে আছে, যেটা নেবেন সেটাই। দেখুন ওগুলো টাঙ্গা আছে। এরপর যেখানে এসেছি, এখানে হচ্ছে পাথরের জিনিস বিক্রি হচ্ছে। এখানে আমি যেটা নিতে এসেছি, যেটার জন্য আর কি মেলা আসা, দেখুন সেখানে আমি দরদাম করছি। দেখুন আপনারা, এই যে ডাল ভাঙা জাতা যেটা বলে, সেই জাতাটা কেনার জন্যই আমি বিশেষ করে এসেছি। উনি 650 টাকা বললেন, আমি 400 টাকায় আর কি ঠিক।
5 5 5 সাজা টিকিট কাটবি, সাজা টিকিট এসে 5 টাকা টাকা টাকা
আসছি, থলিটা নিয়ে আসছি আমি। হ্যাঁ,
চালু, রেডি গো, 1 2 3।
এখানে দেখুন বন্ধুরা যেগুলো আছে এখানে পাথরের সমস্ত জিনিস। এখানে আমি এই যে এই জাতা দেখতে পাচ্ছেন ডাল ভাঙা, এগুলো আমি এখন কিনলাম একটা 400 টাকাতে নিলাম, 600 টাকা বলছিল 400 টাকাতে নিয়ে নিলাম। এই যে এই জাতাটা যেটা দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে সেই পাথরের জিনিসগুলো আছে, এইদিকেও পাথরের জিনিস আছে। একটা থৈলি নিয়ে এসে পরে আমি নিয়ে যাবো, এটা ওদেরকে কথা করলাম আমি।
যাই হোক, বাড়ির থেকে থলি আনতে ভুলে গেছি, আর এখানেও কোনো থলি কিনে পাইলাম না, তাই এখান থেকে ওদের কাছ থেকে একটা বস্তা নিলাম। বস্তাতে যাতা ভরে নিয়ে ইয়ার পর বাড়ির দিকে যাব, কিন্তু এই ভিড়ে কিভাবে বাইর করব সেটাই মানে খুঁজে পাচ্ছি নাই। আর ভিডিও করে দেখাতে পারবো না ভিড়ে কিরকম ভাবে বাইর হচ্ছি, কারণ তো ভারীটা নিয়ে যেতে হবে। মোটামুটি হাফ কিলোমিটার দূরে গাড়ি রাখা আছে, অনেক দূরে গাড়িটা আছে, তাহলে ওখানকে এই ভারী জিনিসটা কাঁধে করে বা হাতে করে নিয়ে যেতে হবে। অনেক ভিড়, ভিড়ের মধ্যে সত্যি খুবই কষ্টকর হবে।
200। আর এইগুলো
ইয়ার পর চলে এসেছি আমরা লোহা লক্করের দোকানে। এখানে একটা তাওয়া নেওয়ার আছে আর একটা তরোয়াল নেওয়ার আছে। দেখা যাক কিরকম কি ভাবে দাম দড়ি করে নিতে পারি।
লা একটা নিয়ে এলো না, যে কোনো লা, তোমার যেটা পছন্দ হয়েছে সেরকম নিয়ে লাও। আরো দেখো এইগুলো না দেখাবো।
দেখুন এখানে লোহা লক্কর, এখানে মানে সত্যিই অনেক কিছু জিনিস পাওয়া যায়, আর সেই জিনিসপত্র কেনার জন্য ছুটে আসে মানুষজন চারিপাশ থেকে। এখানে দেখুন আমি সেই তরোয়াল কেনার জন্য চলে এসেছি।
এত ভিড়ে বাইর করাই মুশকিল, মহা ঝামেলা। দাম কত বললে এটা? 220। এটা ছোটটা বড়, এটা বড়টা। ঠিক করে করো, এটাই নিয়ে 250 করো, 250। না না পারবো না, 250।
তাহলে তরোয়াল কেনা হয়ে গেল 250 টাকাতে। বন্ধুরা, অনেক দিনের ইচ্ছা ছিল তরোয়াল একটা নিব, যাই হোক সেই তরোয়াল কিনে ফেলেছি আমি। দেখুন 250 টাকাতে সেই তরোয়াল নিলাম। কাগজ দিয়ে বাঁধা হচ্ছে, কাগজ দিয়ে বাঁধে না দিলে উপায় নাই, যে ভিড় মানে কার কখন লাগিয়ে যাবে তার কোনো ঠিক নাই, তাই ভালোভাবে বাঁধা করাচ্ছি। বাঁধা করার পরে নিয়ে যেতে হবে। তার সাথে আছে একটা জাঁতা, দেখতেই পেলেন, সেই ডাল ভাঙা জাঁতা আমি কিনলাম। অনেক অনেক কিছু এখানে জিনিস পাওয়া যায়, অনেক কিছু, লোহা, পাথরের, তারপরে অনেক কিছু আর কি, যা কিনবেন। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এখানকে আসেন। যাই হোক এখানে কেনা হয়ে গেল। এবার চলুন পেয়ারা কাটা খাই। পেয়ারা কাটা এখানে 20 টাকা প্লেট বিক্রি হচ্ছে। একটু এখানে দামটা একটু বেশি নিচ্ছে, কারণ ইয়ার আগে আমরা ডিয়ার পার্ক গিয়েছিলাম মুকুটমণিপুরের, সেখানে 10 টাকা প্লেট ছিল এবং দুর্দান্ত স্বাদ। এখানেও ভালোই স্বাদের বানালো আর কি, খাইলাম যেটা দেখলাম আর কি এবং খাইলামও।
এখন আরম্ভ।
এখানে দেখুন টেটো,
আর গুনে গুনে চারজন, আর গোনা গোনা
এখানে টেটো নিচ্ছে একটা বাচ্চাই, স্টার বানাচ্ছেন আর কি।
আর চারজন পাবেন জুটি করুন, জুটি করবে। এখন আরম্ভ হবে।
মেলাতে অনেক রকমের জিনিস দেখতে পাবেন। এবারে চাট মশলা ফুচকা খাইয়ে বাড়ির দিকে আস্তে আস্তে আমরা যাব। চাট 20 টাকা প্লেট।
এই যে যাকে দেখতে পাচ্ছেন ইনি শুধু খাইতেই এসেছেন, অন্য কিচ্ছু নাই, শুধু খাবার জন্য মেলা ঘোরা। ফুচকা স্টল, এখানেই চাট মশলা খাইয়ে পরে আমরা এবার বাড়ির দিকে আস্তে আস্তে চলে যাব। দেখুন ভিড়, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। ইয়ার মধ্যে সেই জাঁতা তরোয়ার নিয়ে আমরা আস্তে আস্তে বার হয়ে গেলাম। তাহলে বন্ধুরা ইয়ার পর বাড়ি যাবো, তাই ভিডিওটা এখানে শেষ করছি। এখান থেকে আমি বাইক বাইর করব। আর একবার বলি, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ভিডিও পাইতে। ধন্যবাদ বন্ধুরা। তাহলে এখনো মেলা যারা আসেন নাই
অবশ্যই মেলা দেখতে আসুন। আগামী 21 তারিখ পর্যন্ত এই আমাদের বেড়োর যে খেলাইচন্ডী মেলা, সেই খেলাইচন্ডী মেলা চলবে।